সো বন্ধুরা, আমি এখন এসেছি আরশা থানা অন্তর্গত বেলডি গ্রামে, যেটা দূর থেকে দেখা যাচ্ছে লাইটের দৃশ্য, খুব একটা সুন্দর দৃশ্য। সো বন্ধুরা, আমি আগে দিকে যাব এবং তোমাদেরকে এক একটা ভিডিও বানাই দেখাবো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
এবং দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমি এখন দাঁড়িয়ে আছি। একটু পরে আমি দেখাচ্ছি।
अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।
এই দিক থেকে যে মেন গেটটা আছে সেটা খুব লাইটটা দেখতে সুন্দর। আর আগের দিকে আমি যাব। আর শুনেছি নাকি এখানে খুব সুন্দর প্রতিমা হয় প্রতি বছর, তাই দেখতে এসেছি বেলডি গ্রাম। আর তোমাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা জলদি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার সবার প্রথম ভিডিও দেখার জন্য। আর একটা একটা পুকুরের মধ্যে একটা কঙ্কালকে রাখে আর সাইকেল দেওয়া হয়েছে। আর এখানে যে ভিড়টা দেখা পাচ্ছি সেটা মনে হচ্ছে সেরা ভিড়, কারণ আরশা থানা অন্তর্গত কোনো গ্রামে এত ভিড় হয় নাই, তাই এখানে প্রচণ্ড মানুষের ভিড়। এখানেও শোনা শুনেছি নাকি দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসা যাওয়া করে, কারণ এখানের যে প্রতিমা সেটা খুব সুন্দর দেখতে হয় এবং লাইট প্যান্ডেলগুলো খুব সুন্দর, তাই আকর্ষণীয় জিনিস হয় বলে মানুষ অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে। তাই আমরাও শুনেছি, তাই আমরাও দেখতে এলাম বেলডি গ্রাম দুর্গা প্রতিমা। সো বন্ধুরা, আমরা এখন আগে দিকে যাব এবং তোমাদেরকে এক একটা ভিডিও খুব সুন্দরভাবে বানিয়ে দেখাচ্ছি। আর এটা হলো শিব মন্দির, যেটা লাইট দেওয়া আছে সেটা হলো শিব মন্দির, তার কাছে রয়েছে দুর্গা মন্দির। তো দুর্গা মন্দির যেটা রয়েছে সেটা আগদিকে এক সুন্দর প্যান্ডেল করা হয়েছে।
আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর দেখতে। আমি আর একটু এগিয়ে যাচ্ছি আর তোমাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি যে প্যান্ডেলটা কত সুন্দর করে বানিয়েছে। আর দেখতে পাচ্ছ ওই দূর পর্যন্ত দেখা যাচ্ছে লাইট, কারণ এখান থেকে ওখান তক খুব সুন্দরভাবে লাইট সাজানো হয়েছে। আর লাইট ছাড়া দুর্গাপূজা মানায় না, তার জন্য যত লাইট তত দেখতে একটা সুন্দর পরিবেশ লাগে। তাই আমি দেখাচ্ছি এখন প্যান্ডেলটা, প্যান্ডেলটা কেমন করেছে। তো দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা, সেটা আগে দিকে ফ্রন্টটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এই প্যান্ডেলের ভিতর আমি এখন যাব, কারণ দুর্গা প্রতিমাটি কেমন হয়েছে সেটাই তোমাদের বিস্তারিতভাবে দেখাবো। সো বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো এই ব্লগটা। আর আমি দুর্গা প্রতিমার সামনে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, ভিতরেও অনেক ভিড় রয়েছে, কারণ দুর্গা প্রতিমা দেখার জন্য সবাই ভিতরে প্রবেশ করেছে। আর আমিও প্রবেশ করেছি, আরও ভিতরে যাওয়ার জন্য প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছি, কারণ আমার পায়ে জুতা রয়েছে, সেই জুতোগুলো খুলে খুলে আর ভিতরে যেতে হবে। তো আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি। তো এখান থেকে আমি জুতোগুলো খুলতে চেষ্টা করছি এবং ভিতরে ঢোকার চেষ্টা করছি। সব বন্ধুরা, এখান থেকে প্রণাম করে মায়ের পাশ যাচ্ছি। তো বন্ধুরা, দেখতে থাকো দুর্গা প্রতিমাটি কেমন হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমা সেরা লাগছে, তোমাদেরকে আর কি বলবো। এই যে দুর্গা প্রতিমা এক উচ্চতম বলতে অনেক বড় আকারের প্রতিমা করা হয়েছে বেলডি গ্রামে, যেটি আরশা থানার মধ্যে সেরা লাগছে। স্বয়ং যেমন দেবী দাঁড়িয়ে রয়েছে আর আমাদেরকে ভালছে। তো দেখতে থাকো গণেশ ঠাকুর, লক্ষ্মী আর কার্তিক আর বন্ধুরা, আমরা এখান থেকে শুরু শেষ করছি ব্লগটা, কারণ এই প্যান্ডেলের দিয়ে আমরা বের হব প্যান্ডেল থেকে এবং ব্লগটা শেষ করব। আর এই ব্লগটা যদি দেখে থাকো তাহলে লাইক।